তিন লক্ষাধিক পরীক্ষার্থী অংশ নিচ্ছেন এসএসসি পরীক্ষায়। বসিরহাটের সাত কেন্দ্রে চূড়ান্ত প্রস্তুতি। অ্যাডমিট কার্ডের জালিয়াতি রুখতে প্রতিটি কেন্দ্রে বিশেষ স্ক্যানার বসালো এসএসসি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য এসএসসি পরীক্ষা শুরু হলো আজ সাতই সেপ্টেম্বর রবিবার। হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের পরীক্ষার প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর নতুন করে এই পরীক্ষা নেওয়া হচ্ছে। এদিন রাজ্য জুড়ে মোট তিন লক্ষ উনিশ হাজার ছশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী অংশ নিচ্ছেন। বসিরহাট মহকুমার সাতটি কেন্দ্রে সকাল থেকে পরীক্ষার্থীদের ভিড় জমতে শুরু করেছে। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ মোতায়েন করা হয়েছে। দায়িত্বে রয়েছেন আটজন এডিশনাল ডিএসপি র্যাঙ্কের আধিকারিক। পুরো এলাকা পাঁচটি টিমে ভাগ করে নজরদারিতে রাখা হয়েছে। পাশাপাশি বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে চালু করা হয়েছে বিশেষ তিনটি হেল্পলাইন নাম্বার। যদি কোনো সমস্যা সৃষ্টি হয় পরীক্ষার্থীদের বারাসাতে নিয়ে যাওয়া হবে। যেহেতু উত্তর চব্বিশ পরগনার মূল কেন্দ্র সেখানে রাখা হয়েছে। প্রতিটি কেন্দ্রে বসানো হয়েছে বিশেষ স্ক্যানার, যাতে নকল অ্যাডমিট কার্ড ব্যবহার করে কেউ পরীক্ষায় অংশ নিতে না পারে। এর ফলে নিরাপত্তা আরও জোরদার হয়েছে। দুপুর বারোটা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই পরীক্ষার্থীরা স্কুল প্রাঙ্গণে ভিড় করতে শুরু করেছেন। এক পরীক্ষার্থী জানান, আমরা আন্দোলন করেছিলাম, তবুও যোগ্য তালিকায় নাম ওঠেনি, তাই আবার পরীক্ষা দিচ্ছি। এবার কি হবে জানি না, ভেতরে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। কঠোর নিরাপত্তা ও পুলিশের তৎপরতায় এদিন বসিরহাটে শান্তিপূর্ণ পরীক্ষার প্রস্তুতি শুরু হয়। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.
আমাদের এই এসএসসি পরীক্ষা রয়েছে আজকে।
হুম
হুম, দু হাজার ষোলো সালে লাস্ট এসএসসি হয়েছিল, তারপরে এই দীর্ঘ টানাপোড়েনের পর এই প্রথম এই সেকেন্ড এসএসটি হচ্ছে আজকের।
হুম
আজকে নবম দশমের পরীক্ষা। হুম,
ঠিক আছে, পরীক্ষাটা নিয়ে
কিছু বলতে পারছি না কী হবে।
আগের
না, আমি ফার্স্ট এই ফার্স্ট এই হুম, এর সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না এই মুহূর্তে।
আপনি কি ফার্স্ট পরীক্ষা এর আগে আপনার নাম?
আমার নাম সুমন কান্ডার।
পরীক্ষা দিয়েছে
না, এসেই প্রথমবার দিচ্ছে, এই প্রথমবার সুযোগ পেয়েছি, এই প্রথমবার দিচ্ছি পরীক্ষা।
আতঙ্ক যাচ্ছে এরকম
হ্যাঁ, অবশ্যই তো আছে একটা আতঙ্ক।
কেন?
এই প্রথমবার পরীক্ষা দিচ্ছি, কী হয় এখন, কেস কাভারের দিক থেকে একটা সমস্যা তো আছেই।
মানে এর আগেও তো একাধিক চেষ্টা পরীক্ষা হয়েছে।
হ্যাঁ, আগেও তো হয়েছে, এখন কী হয় দেখা যাক। হ্যাঁ, ভালোভাবে হোক, সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, এটাই চাই আর কি।
হুম
পরীক্ষাটা ভালোভাবে হোক, সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, এটাই চাই। তখন দেখা যাক কী হয়, তখন দেখা যাবে।
আপনার নাম?
রাহুল মণ্ডল।